আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মঞ্চ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি গাজীপুরের সাবেক মেয়র এবং বলা যায় গাজীপুরের সবচেয়ে আলোচিত ব্যক্তি আওয়ামী লীগের সাবেক নেতা আওয়ামী লীগের বহিষ্কৃত নেতা অনেক কিছু বলতে পারে তার বিশেষণের শেষটি এই ভদ্রলোকের একটা অডিও কল এই মুহূর্তে দেশে মোটামুটি ভাইরাল আকার আছে সেই অডিও কলে উনি অনেক কথা বলেছেন বেশ কয়েকজন লোক একসঙ্গে হয়তো একটা গ্রুপ চ্যাটে ছিলেন আর কি গ্রুপ মেসেজে ছিলেন গ্রুপ কলে ছিলেন অনেকের সঙ্গে কথা বলেছিলেন সেখানে ওনার পার্টটুকু এই মুহুর্তে বেশ ভাইরাল এটা প্রায় ছয় মিনিটের একটা অডিও কল যেটা এখন পাওয়া যাচ্ছে সামাজিক মাধ্যমে সেখানে উনি কি অনেক কথা বলেছেন দল কীভাবে প্রস্তুত হচ্ছে দল আগামীতে কি করবে তাদের বিরুদ্ধে সরকারি দলগুলো সরকার কিভাবে তাদেরকে ঘরে থাকতে দিচ্ছে না তারা পালিয়ে বেড়াচ্ছে সবার নামে হত্যা মামলা হচ্ছে এরকম অনেক কথা জানা যাচ্ছে সেখানে যে কথাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই সেটা হলো উনি এক যে বলেছেন যে আমাদের টিম রেডি রাজধানীতে রাতে মানুষ ঘুমাতে পারবে না কোথা থেকে কি করতে হবে অল্প সময়ের মধ্যে আপনারা মূল মেসেজটা পাইবেন আমরা প্রমাণ করে দিতে চাই আমরা কার সৈনিক এই কথা উনি বলেছেন আবার আরেক জায়গায় উনি বলেছেন এই কথাটি আবার আপনি উনি কি বলে একটু ইকো করেছেন আরও ডিটেলে বলেছেন যে কয়েকটা মিনিট আপনারা ধৈর্য ধরে শুনেন এখানে সম্রাট ভাই আছেন তারা ক্ষতিগ্রস্ত মানুষ আমাদের সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট টিম আছে আমাদের নীতি নির্ধারকদের সঙ্গে শৃঙ্খলার মাধ্যমে থাকতে চাই আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে দিনের বেলা স্বাধীনভাবে আমরা ঘুরতে পারবো না চলতে পারবো না আমাদের চূড়ান্ত ডিসিশন সেই রাজধানীতে রাতের বেলায় মানুষ ঘুমাতে পারবে না মানে খুবই ইঙ্গিত কোনো বক্তব্য কিন্তু তার মানে ওনাদের বিরুদ্ধে মামলা আছে ওনারা শহরে অবাধে ঘোরাফেরা করতে পারছেন না মামলা থাকলে কীভাবে ঘুরবে পুলিশ থেকে ধরে ফেলবে কে তারা পুলিশের কাছে ধরাও দেবেন না বিচারের মধ্যেও আসবেন না জেলখানাও যে যাবেন না তাহলে কী করবেন পালিয়ে থাকবেন তো দিনের বেলায় ওনারা রাস্তাঘাটে বেরোতে পারেন না পালিয়ে থাকতে হয় এই জন্য ওনাদের সিদ্ধান্ত হলো ওনাদের ডিসিশন চূড়ান্ত হয়ে গেছে সেই ডিসিশনটা কী যে এই রাজধানীতে যে রাজধানীতে তারা ঘুরতে না পারবে সেই রাজধানীতে রাতের বেলায় মানুষ ঘুমাতে পারবে না মানে ওনারা এমন একটা পরিস্থিতি তৈরি করবেন এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করবেন যেন মানুষ রাতের বেলা শান্তিতে ঘুমাতে না পারে তা শান্তিতে ঘুমাতে না পারার অর্থটা কি কি করবেন তারা অনেক কিছু করতে পারেন মানুষের দরজায় যে নক করে মানুষকে তুলে নিয়ে যেতে পারেন গুম করতে পারেন খুন করতে পারেন এরকম করে আসলে করবেন কি না জানি না এ ধরনের কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা তাও জানি না আবার এই কণ্ঠটা আসলেই জাহাঙ্গীর আলমের কিনা তাও জানি না তবে জাহাঙ্গীর আলমের সঙ্গে কণ্ঠের মিল পাওয়া যায় যারা ওনাকে চিনেন জানেন তারা অনেকেই বলেছেন এটা জাহাঙ্গীর আলমের কণ্ঠ হতে পারে আবার এআই দ্বারাও ক্রিয়েট হতে পারে আমি কিন্তু কোনো গ্যারান্টি দিচ্ছি না কিন্তু যখন কণ্ঠস্বরের মালিক জাহাঙ্গীর আলম বলে দাবি করা হচ্ছে তখন আমি কিন্তু আবার অবাক হচ্ছি না আমি অবাক হচ্ছি না কেন ইলেকট্রিক চরিত্র সম্পর্কে আমরা জানি তিনি কী না করেছেন তিনি কি অপকর্ম নাই যেটা করেন নাই और 근데 অনেক අපে করলে নাইল কোনি আমরা এগুলি জানি বিভিন্ন সময় আমরা জানি ওখানে একবার আপনার উনি একবার বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলেছিলেন সেই কথার কারণে তাকে প্রথমে একবার আজীবন বহিষ্কার করা হয়েছিল তখন আবার শোনা যায় যেটা টাকা দিয়ে বিশেষ করে ওবায়দুল কাদেরকে প্রচুর পরিমাণ টাকা দিয়ে ওনার সঙ্গে ওবায়দুল কাদের খুব সক্ষ্য ছিল ওবায়দুল কাদের তার কাছ থেকে নিয়মিত টাকা পেতেন ওবায়দুল কাদেরকে প্রচুর পরিমাণ টাকা দিয়ে উনি দলে আবার ব্যাক করতে পেরেছেন দলকে বেজি করে দলের সিদ্ধান্ত দলকে আবার নিচে গিলতে হয়েছে মানে ওই থুতু ফেলে দিয়ে থুতু কেটে খাওয়ার মতো অবস্থা উনি করেছেন ঢুকেছেন ঢুকে আবার দলের সঙ্গে বিদ্রোহ করেছেন আবার বহিষ্কৃত হয়েছেন দ্বিতীয়বার বহিষ্কৃত হওয়ার পর ইলেকশনে ওখানকার মেয়র ইলেকশনে উনি আওয়ামী লীগের প্রার্থী মানে নিজের দলের প্রার্থীর বিরুদ্ধে নিজের মাকে দান করিয়েছেন তারকে জিতে আনার জন্য বিপুল অর্থ খরচ করে থাকে জিতেও এনেছেন অনেক কিছু উনি পারেন না এমন কোনো কাজ নাই আবার শেষ দিকে একথাও বলা হয়ে থাকে অনেকেই বলেন বিএনপি লোক কিন্তু বলেনি যে আঠাশে অক্টোবর যে মেসাকারটা ঢাকা শহরে হয়েছিল তার মূল মানে নীল নকশাগারী ছিল জাহাঙ্গীর উনি কিন্তু ওই প্রধান বিচারপতি বাসভবনের সামনে এই রুট দেওয়া তাদের অন্য রুট দিয়ে আসার কথা ছিল এই রুট দিয়ে তারা এসে এখানে একটা মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার মতো একটা মারামারি বাঁধিয়েছেন এবং এইগুলি সবাই কিন্তু জানে বলা বহুবার বলা বলি হয়েছে উনি সেই লোক এবং উনি এলাকায় থাকতে অনেক অপকর্মও করেছেন উনি যখন মেয়র ছিলেন বলা হয়ে থাকে ওই সময় এখানে একজন ইঞ্জিনিয়ারকে হত্যা করা হয়েছিল ভুল আলোচিত এবং এটাও বলা হয়ে থাকে সেই ইঞ্জিনিয়ার হত্যার পেছনেও কিন্তু উনিই ছিলেন তো সেগুলি মেয়র হওয়ার কারণে সেগুলি ধামাচাপা পড়ে গেছে সেই মামলা আবার উঠবে কিনা আমি জানি না তো উচিত কারণ ওই ইঞ্জিনিয়ারের যে কী দুরবস্থা তার ফ্যামিলি ফ্যামিলির সেটাও আমি পরবর্তী সময়ে শুনেছি বিভিন্ন জনের কাছে তো এমন এই সমস্ত অপকর্ম যে লোক করতে পারে সে লোকের পক্ষে ফোনের যে সমস্ত ব্যক্তলাপ এটা কোনো বিষয় না সেটা হতেই পারে কাজে এখন আমরা কি করব। আমরা কি আতঙ্কে থাকব এই শহরে আমরা কি রাতে বেলা ঘুমাতে পারবো আমরা কি জাহাঙ্গীর আলম আমাদের কীরকমভাবে ঘুম কেড়ে নেয় এটার জন্য অপেক্ষা করব। আমাদের যে সরকার আছে সরকার কোনো ভূমিকা নেবে সরকারকে এ ব্যাপারে মানুষকে সহায়তা করবে অথবা সরকার কি জাহাঙ্গীর আলমকে ধরার চেষ্টা করবে কি করবে তারা আমি জানি না দেশের যে বর্তমান অবস্থা আসলে এই ধরনের ঘটনা কিন্তু আমার ধারণা আমার আশঙ্কা মানুষ খুব একটা পছন্দ করবে না মানুষ খুব একটা পছন্দ করছে না আমরা একটা সবসময় বলি আমরা একটা শক্তিশালী সরকার চাই যে সরকার সাধারণ মানুষের নিরাপত্তাকে সুরক্ষিত করতে পারবে সেটা কি সম্ভব শুনেছি এখন নাকি কি একটা অভিযান চলবে এই অভিযান যদি রাজনৈতিক হয় তাহলে কোনো লাভ নাই রে ভাই আমার ধারণা এটা একটা রাজনৈতিক অভিযান চলবে আমরা আগেও দেখেছি যত অভিযান নামে আসলে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদেরকে সাহায্য করা হয় সেটা হবে কিনা আমরা জানি না তবে আমি মনে করি এ সমস্ত বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে তা না হলে সারা দেশে আরও বনে বহু জাহাঙ্গীর আলম গজিয়ে উঠবে এবং বহু জাহাঙ্গীর আলম রাজধানীর মতো সারা দেশের মানুষের রাতের ঘুম নষ্ট করবে প্রিয় দর্শক পর্যন্তই আল্লাহ হাফিজ